Rockies, C K, Pepe, C K, American Eagle, Rockies, Pepe, American Eagle, Rockies jeans, international ব্র্যান্ডের সকল ডেনিম প্যান্ট নিয়ে আজকে আমরা আপনাদের সামনে এসেছি। ঈদের পরে সবাই বলছেন যে বেচা কেনা অনেক স্লো, কিন্তু অনেকে আবার খুব ভালো বেচা কেনা করছেন। তো এটার রিজনটা কি? এটা রিজন হিসাবে ঈদের পরে এই সময়টাতে সবচেয়ে বেশি চলে এক্সপোর্টের ডেনিম প্যান্টগুলো, কারণ এইগুলোর কোয়ালিটিগুলো থাকে অনেক ভালো এবং প্রাইস রেঞ্জ থাকে অনেক কম। আর ঈদের পরে মানুষের হাতে টাকা কম থাকে এবং কম দামে ভালো প্রোডাক্ট কিনতে চায়। তো তাদের জন্যে এই সমস্যাকে হাইলাইটস করে আমরা এই সমস্যার সলিউশন হিসেবে এই ডেনিম প্যান্টগুলো আমরা নিজেরাই প্রোডাকশন করেছি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। আমরা ফ্যাক্টরি ভিডিও আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন দুই লাইনের খুবই চমৎকার একটা ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতেই কিন্তু এই ডেনিম প্যান্টগুলো আমরা তৈরি করেছি। এটি হচ্ছে রকিজ ব্র্যান্ডের খুব চমৎকার একটা ডেনিম। এটার সাইজ রেশিও হবে আঠাশ থেকে ছত্রিশ, দশ পিসের বান্ডিল হবে। কালার ইনশাল্লাহ গ্যারান্টি পাবেন। এখানে কিন্তু দেখেন খুব চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। এটি হচ্ছে ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। খুবই চমৎকার, খুবই চমৎকার। অ্যান্ড প্রাইস থাকবে একদম অ্যাফোর্ডেবল প্রাইস, আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে সিকে ব্র্যান্ড, ডিপ ওয়াশের মধ্যে ক্রস কটন ফেব্রিক্স। এটি হচ্ছে ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। এগুলো কিন্তু থ্রি পার্সেন্ট স্পান্ডেক্স, দেখছেন থ্রি পার্সেন্ট স্পান্ডেক্স। এগুলোর সাইজ রেশিও হবে আঠাশ থেকে ছত্রিশ, শুধুমাত্র পাইকারিতে নিতে পারবেন। আমরা এক পিসও খুচরা সেল করি না, সুতরাং খুচরার জন্য নক দিবেন না। এটা হচ্ছে পেপে জিন্স, ব্র্যান্ডিং করা রয়েছে, ফ্রন্ট ভিউ অ্যান্ড এটা হচ্ছে ব্যাক ভিউ। খুব চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। এক্সপোর্টের লেদার, এক্সপোর্টের হ্যান্ডটেক ওয়েস্টিক ইউজ করেছি এবং সবগুলাই কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট মেকশিওর চেষ্টা করেছি ব্র্যান্ডিং করার জন্য। সেটা হচ্ছে আপনার পেপে জিন্সের রিপিট বাটন সহ এভরিথিং। ওকে, এখন হচ্ছে এটা সিকে ব্র্যান্ডের, এটা কিন্তু ব্র্যান্ডিং করা রয়েছে, দেখেন ফ্রন্ট ভিউ। এটা কিন্তু ডার্ক নেভি বলে, ডার্ক নেভি ওয়াশ বলে। ওয়াশটা খুবই চমৎকার, দেখছেন খুব চমৎকার করে ব্র্যান্ডিং করা রয়েছে ফ্রন্ট ভিউ এন্ড এটা হচ্ছে ব্যাক ভিউ। এগুলোর কিন্তু কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। ঈদের পরে বাজার অনেক স্লো থাকে, কিন্তু এই স্লো বাজারেও যারা অনেক ভালো সেল করে, এটার সবচাইতে ইউনিক একটা রিজন হচ্ছে এই সময়টাতে চলেই হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটির এই প্যান্টগুলো। এই প্যান্টগুলো যদি আপনি আপনার স্টকে রাখেন, ইনশাল্লাহ এখনো আপনাদের সেল পূর্বের মতোই ধারাবাহিক থাকবে, সেল পড়বে না। তো এই সময় এই ডেনিম প্যান্টগুলো স্টকে রাখার চেষ্টা করুন। সেটা হতে পারে Fensi Elegants থেকে, হতে পারে অন্য জায়গা থেকে, তবে এই কোয়ালিটির প্রোডাক্ট এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে আমেরিকান ইগল ব্র্যান্ডের, এটা হচ্ছে ফ্রন্ট ভিউ অ্যান্ড এটা হচ্ছে ব্যাক ভিউ। এটা হচ্ছে রকিজ ব্র্যান্ডের black wash, front view, back view. এটা হচ্ছে পেপে জিন্সের লাইট ওয়াশ, খুবই চমৎকার ওয়াশ, খুবই চমৎকার। Front view and back view খুব চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করেছে, টেকেন দেওয়া রয়েছে কাটিং সুইং করে। অ্যান্ড আমেরিকান ইগলের branding, front view and back view. And last one হচ্ছে রকিজ ব্র্যান্ডের ডেনিম অরিজিনাল রকিজের বাটন ইউজ করেছি, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে কয়েন পকেটে এবং রকিজদের এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে বেল্টে, ওয়েস্ট বেল্টে। অ্যান্ড সুইং কোয়ালিটিগুলো মাশাআল্লাহ অনেক চমৎকার এবং ব্যাক পকেটে কিন্তু গোল্ডেন সুতোতে খুব চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, কাটিং সুইং করা রয়েছে। এই ডেনিম প্যান্টগুলো শুধুমাত্র Fensi Elegants থেকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমাদের ঠিকানা মিরপুর এক নম্বর হযরত শাহ আলী স্কুল এন্ড কলেজ মার্কেট, দোতলা এ বিরাশি নম্বর শোরুম। অপর আরেকটা শোরুম রয়েছে এই মার্কেটের নিচতলা ডি আট নয় নম্বর শোরুম। এছাড়াও আমাদের বঙ্গবাজার সিটি প্লাজাতে নতুন আরেকটি শোরুম আমাদের ওপেন হয়েছে। আপনারা এই তিনটা আউটলেট থেকে আমাদের এই ডেনিম প্যান্টগুলো সরাসরি এসে নিতে পারবেন অথবা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করেও নিতে পারবেন। ধন্যবাদ।